শৈশব এমন একটি সময় যখন একজন মানুষ ধীরে ধীরে তার চারপাশের মানুষ এবং জিনিসপত্রগুলোকে বুঝতে শুরু করে। এই সময় অনেক সম্পর্ক তৈরি হয়, আবার কিছু সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই সিনেমাটিতে একটি মা এবং ছেলের সম্পর্ককে চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। মায়ের অদ্ভুত আচরণের কারণে একটি ছেলে কিভাবে সেই পরিস্থিতিতে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করে, তাই আমরা এই সিনেমাটিতে দেখব। তো গল্পটি শুরু হয় উনিশশো সত্তর দশকের দিকে, যেখানে পোল্যান্ডের বসবাসরত প্যাট্রিক এবং তার মা থাকে। এই গ্রামের জনসংখ্যা খুবই কম ছিল, তবে তারা যে গ্রামে থাকতো সেই গ্রামটি ছিল একটি পর্যটন কেন্দ্র। এদিকে প্যাট্রিকের বাবা এই গ্রাম থেকে অনেক দূরে কাজ করতেন, তাই প্যাট্রিক এবং তার মা সবসময় এই গ্রামে একাই থাকতো। প্যাট্রিকের জন্ম হয়েছিল এই গ্রামেই, তাই সে সবসময় একা অনুভব করে। প্যাট্রিকের কাছে তার পৃথিবী কেবলই তার মা ছিল। সে সবসময় তার মায়ের সাথে খেলাধুলা করে, সাইকেলিং করে, সাঁতার কাটে, লেকের কাছে যায় এবং বিভিন্ন ধরনের গেম খেলতে থাকে। তার আর কোনো বন্ধুও ছিল না, তার সমস্ত দুনিয়াই ছিল তার মা। সে তার মায়ের সাথে তাদের গ্রামের পাশ দিয়ে যাওয়া ট্রেনের সাথে দৌড় দিত। এটি ছিল তাদের প্রত্যেক দিনের রুটিন। প্যাট্রিকের দুনিয়া যেন তার মাকে ঘিরে আবর্তিত হয়। প্যাট্রিক এবং তার মায়ের সম্পর্ক ঠিক তেমনই যেমনটি প্রতিটি সন্তানের সাথে তার মায়ের সম্পর্ক হয়ে থাকে। এই সম্পর্কে অন্য কারোই কোনো জায়গা ছিল না। কিন্তু প্যাট্রিকের জীবন তখনই বদলে যায় যখন আশেপাশে থেকে সবাই গ্রীষ্মকালের ছুটির জন্য এই গ্রামে আসতে শুরু করে এবং তাদের গ্রীষ্মের ছুটি কাটাতে শুরু করে। প্যাট্রিক কারোর সাথে ঘনিষ্ঠ হতে পারে না, কারণ সে শুরু থেকে একা ছিল। একা থাকার কারণে তার কারোর সাথে বন্ধুত্ব করতেও খুব সমস্যা হতো। কিন্তু কিছুদিন ধরে সে লক্ষ্য করে যে তার মা এখন প্রতিদিন রাতে বাড়ি থেকে বাইরে যেতে শুরু করেছেন। প্রথমে প্যাট্রিক এই বিষয়গুলোতে কোনো প্রতিক্রিয়াই জানাননি। প্যাট্রিকের মায়ের কাছে রোজ সন্ধ্যায় একটি করে কল আসতো এবং তিনি প্যাট্রিককে বাড়িতে একা রেখে চলে যেতেন। প্যাট্রিক অনেকক্ষণ ধরে তার মায়ের জন্য অপেক্ষা করত। কখনো কখনো তো তার মা বাড়িতেই ফিরতেন না, আবার কখনো কখনো গভীর রাতে তিনি ফিরতেন। তিনি প্যাট্রিকের সাথে অল্প সময়ের জন্য সময় কাটাতেন আর অজুহাত দিয়ে বলতেন যে কালকে আমি তোমার সাথে সারাদিন কাটাবো। এই বলে প্যাট্রিককে সে একা রেখে চলে যেতেন। ধীরে ধীরে একা থাকার কারণে প্যাট্রিক উদ্বেগ এবং বিষণ্ণতার শিকার হতে শুরু করে। সে তার একাকিত্বের সাথে মানিয়ে নিতে পারছিল না, কারণ তার কোনো বন্ধুও ছিল না যে তার সাথে সে কথা বলবে। তার কোনো বন্ধুও ছিল না যে সে তার সাথে সময় কাটাবে। সে সারাদিন একা একা তার ঘরে বসে থাকতো। পরের দিন দেখে যে তাদের বাসার কাছে একটি মেয়ে এসেছে। সে সম্ভবত এখানে গ্রীষ্মের ছুটি কাটাতে এখানে এসেছে এবং কিছুদিনের জন্য গ্রীষ্মের ছুটি এখানেই কাটাবে। প্যাট্রিক সে মেয়েটির সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে, কিন্তু সেই মেয়েটি তাকে পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন যখন প্যাট্রিকের মা আবার বাড়ি থেকে বাইরে যেতে শুরু করেন, তখন প্যাট্রিকের খুব খারাপ লাগে এবং সে তার মায়ের পোশাকের ওপর জুস ভর্তি গ্লাস ফেলে দেয়। এর ফলে তার মা তার উপর খুব চিৎকার করে এবং তাকে অনেক বকাঝকা করে। কিন্তু সে বুঝতে পারছিল না যে তার ছেলে ভেতর থেকে কতটা একা অনুভব করছে।
প্যাট্রিকের মার এমন আচরণ ছিল যে সে তার ছেলের জন্য কোনো পরোয়াই করে না। তিনি পোশাক পরিবর্তন করে সন্ধ্যায় আবারও তার প্রেমিকের সাথে দেখা করতে বেরিয়ে যান। প্যাট্রিক তার মায়ের পিছু নেয়। সে দেখে যে তিনি কোথাও যাচ্ছেন। কিছুক্ষণ যাওয়ার পর সে জানতে পারে যে তিনি সবসময় তার এক বয়ফ্রেন্ডের সাথে দেখা করেন। প্যাট্রিক তার মায়ের পেছনে যেতে যেতে একটি হরিণের বাচ্চা দেখতে পান। সে হরিণের বাচ্চাটি তারই মতো করে রাস্তায় একা ঘুরে বেড়াচ্ছে। হরিণের বাচ্চাটিকে দেখে প্যাট্রিক যেন কিছুটা সান্ত্বনা পায় এবং সে পরের দিন নতুন বন্ধু বানানোর জন্য প্রস্তুত হয়ে যায়। সে তার প্রতিবেশী মেয়েটির সাথে কথা বলে যার নাম ছিল মাইকা, এবং কিছুক্ষণ একে অপরের সাথে কথা বলার পর তারা খুব ভালো বন্ধু হয়ে যায়। মাইকা জানায় যে তার মা বাবার তালাক হয়ে গিয়েছে এবং সে নিজেও খুব একা অনুভব করে। এখন মাইকা এবং প্যাট্রিকের মধ্যে বেশ গভীর বন্ধুত্ব হয় এবং প্যাট্রিক সেসব আচরণ করতে শুরু করে যা সে তার মায়ের সাথে করত, যেমন সাইকেলিং করা, সাঁতার কাটা এবং লেকের ধারে বসে থেকে সময় কাটানো। এই সমস্ত কিছু এখন সে মাইকার সাথে করতে শুরু করে। মাইকার সাথে তার এখন মজা লাগতে শুরু করে এবং এখন তার একাকিত্ব এবং উদ্বেগ কিছুটা কমে গিয়েছে এবং তার সব দুঃখ কষ্ট সব মাইকার সাথে ভাগাভাগি করে নেয়। এখন তার মাকে সে এতটাও মনেও করে না। পরের দিন প্যাট্রিকের বাড়িতে সেই মহিলা আসেন যার স্বামীর সাথে প্যাট্রিকের মায়ের পরকীয়া চলছিল। তিনি প্যাট্রিককে কিছুই বলতে পারছিল না, কারণ সে সময় তার মা বাড়িতে ছিল না। সে মেয়েটি একা একা কাঁদতে থাকে। প্যাট্রিক ভালো ছেলের মতো তাকে কিছু খাওয়ার জন্য দেয়। সে সন্ধ্যায় প্যাট্রিকের বাবার ফোন আসে এবং প্যাট্রিক ও প্যাট্রিকের মা তার বাবার সাথে কথা বলেন। তখন প্যাট্রিকের মা প্যাট্রিককে বলে যে তুমি যেন তোমার বাবাকে আমার পরকীয়ার ব্যাপারে কিছুই না বলো, আমি তোমাকে সাবধান করে বলছি। বলে তিনি প্যাট্রিককে শপথ করান যে সে যেন তার বাবাকে তার পরকীয়ার কথা কিছুই না বলে। প্যাট্রিক শপথ করে নেয় যে সে তার বাবাকে তার মায়ের পরকীয়ার কথা কিছুই বলবে না। প্যাট্রিক ভেবেছিল এই কথা মানলে হয়তো তার মা তার সাথে বেশি সময় কাটাবে, কিন্তু তার মায়ের এতে কোনো আসেই যায় না। প্যাট্রিক তখন এতটাই বিরক্ত হয়ে গিয়েছিল যে সে দরজার চাবিও লুকিয়ে রাখতে শুরু করে। সে তার মাকে যেতে বাধা দিত, কিন্তু তার মা তাকে মেরে ঝগড়া করে তার প্রেমিকের সাথে দেখা করতে যেত। প্যাট্রিক একা বসে যতই মন খারাপ করুক না কেন তার কোনো যাই আসতো না। প্যাট্রিকের জন্য এখন একমাত্র ভরসা ছিল তার নতুন বন্ধু মাইকা, যার সাথে সে অনেক সময় কাটাতো। তারা একসাথে পিকনিকের জায়গায় গিয়ে লেকে সাঁতার কাটতো এবং সেখানে খেলাধুলা করতো। কিন্তু তার এই আনন্দ বেশি দিন স্থায়ী হলো না, কারণ মাইকাকে এখন তাদের বয়সী থেকে অনেক বড় একটি ছেলে বিরক্ত করছিল। দেখে মনে হচ্ছিল মাইকা এই ছেলেটিকে দেখে অনেক ভয় পায়। প্যাট্রিক এতটাই ছোট ছিল যে এই গ্যাংয়ের হাত থেকে মাইকাকে বাঁচানোর জন্য সে কিছুই করতে পারেনি, কিন্তু সে মনে মনে খুব কষ্ট পায়, কারণ সে ছেলেটি মাইকাকে সাবধান করে বলছিল যে তুমি এই ছেলেটির কাছ থেকে অর্থাৎ প্যাট্রিকের কাছ থেকে দূরে থাকবে, তুমি আর ওর সাথে দেখা করবে না, তুমি শুধু আমার সাথেই দেখা করবে। সেই রাতে প্যাট্রিক যখন তার মায়ের পিছনে ছিল তখন সে দেখতে পায় যে মাইকা এবং সে বড় ছেলেটি একে অপরের কাছাকাছি চলে এসেছে।
এটা দেখার পর প্যাট্রিকের জীবনে আবার একাকিত্বের ছায়া নেমে আসে। সে খুবই হতাশ হয়ে যায়। সে বাড়িতেও তার মায়ের জন্য অনেকক্ষণ অপেক্ষা করে। যখন তার মা রাতে বাড়ি ফিরে তখন প্যাট্রিক তার কাছ থেকে সময় চায়, কিন্তু ক্লান্তিতে সে ঘুমিয়ে পড়ে। মায়ের আসার পরও প্যাট্রিক অনেকক্ষণ একাকিত্বের মধ্যেই বসে থাকে। পরের দিন সকালে প্যাট্রিকের সাথে মাইকার দেখা হয় এবং সে মাইকাকে জিজ্ঞেস করে যে সে ছেলেটি কি তোমার সাথে কোনো জোর জুলুম করছে? মাইকা যেন ভয় পেয়ে যায় এবং সে ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে বাড়ির ভেতরে চলে যায়। প্যাট্রিক তার কাছে গিয়ে জিজ্ঞেস করে কি হয়েছে, আমাকে তো বলো। সে কোনো কথা বলে না, শুধু কাঁদতে শুরু করে। প্যাট্রিকের মনে হয় যে তার সাথে জোর জুলুম করা হচ্ছে, তাই সে দৌড়ে যায় সেই ছেলেটির গ্রুপের কাছে এবং সে ছেলেটির ওপর আক্রমণ করে। কিন্তু একটি ছোট বাচ্চা তার সাথে কিভাবে লড়বে? সে বড় ছেলেটি প্যাট্রিককে হারিয়ে দেয় এবং প্যাট্রিক সেখানে কিছুই করতে পারে না। কিছুক্ষণ পর মাইকা ফিরে এসে প্যাট্রিকের কাছে আসে এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে আমরা দুজন ভালো বন্ধু হতে পারি, তুমি এত আঘাত পেলে কেন? কিন্তু এখন প্যাট্রিক মাইকার সাথে কথা বলতে চাচ্ছিল না, কারণ সে ইতিমধ্যে তার মায়ের কাছ থেকে খুব আহত হয়েছে। আর যখন মাইকাও তাকে আহত করলো তখন সে মানসিকভাবে হিংস্র হয়ে ওঠে। সে তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারছিল না, তাই সে তার রাগ এবং হতাশা মাইকার উপর ঢেলে দেয় এবং মাইকাকে উল্টাপাল্টা কথা বলে। এর ফলে মাইকা অনেক কষ্ট পায় এবং মাইকা সেখান থেকে চলে যায়। প্যাট্রিক এই ব্যাপারে কিছুই বুঝতে পারছিল না, কারণ সে এখন অনেক ছোট বাচ্চা ছিল। সে বুঝতে পারছিল না যে এইসব পরিস্থিতি থেকে কিভাবে বেরিয়ে আসবে। তার মা তাকে বিন্দুমাত্র সামর্থ্য করতো না এবং তাকে কোনো পথ দেখাতো না। তার জীবনে পিতামাতার কোনো দিক নির্দেশনা না থাকায় কারণে তার নিজের দুনিয়ায় যা কিছু সে বুঝতো তাই সে করতো। আর তার ভেতরে সে অপ্রত্যাশিত আবেগগুলো এমন একটি জটালো পরিস্থিতি তৈরি করে যার কারণে সে ভীষণভাবে হতাশ হয়ে পড়ে। সে রাতে প্যাট্রিকের মা কাঁদতে কাঁদতে বাড়ি ফেরেন। দেখে মনে হচ্ছিল যেন তার প্রেমিকের সাথে তার ঝগড়া হয়েছে। প্যাট্রিকের মা বেশ কিছুদিন মনমরা হয়ে থাকে, কিন্তু সেই সময় প্যাট্রিক তার মাকে নিজের পাশে পেয়ে সে খুব খুশি হয়ে থাকতো। সে তার মায়ের খুব যত্ন নেয়। এক রাতে হঠাৎ তার বাবা ফিরে আসেন এবং দুজনের জন্য অনেক উপহার আনেন। প্যাট্রিকের এখন মনে হলো যে তার গ্রীষ্মের ছুটি খুব ভালোভাবে কাটবে, কারণ তার বাবা তাকে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার সাথে গ্রীষ্মের ছুটি কাটাবেন। এখন তারা একটি ভালো পরিবারের মতো খুব ভালো সময় কাটাচ্ছে এবং প্যাট্রিক তার মা বাবাকে একসাথে দেখে খুব খুশি হয়। তার একাকিত্ব যেন ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করে এবং তার উদ্বেগ কমতে শুরু করছিল। এক রাতে প্যাট্রিকের বাবা খেলার ছলে তাকে জিজ্ঞেস করেন যে আমি চলে যাওয়ার পর তোমার মা কি কারোর সাথে দেখা করতেন নাকি সে রাতে দেরিতে ফিরত? কিন্তু প্যাট্রিক তার মাকে প্রতিজ্ঞা করেছিল যে সে তার গোপন কথা কাউকে বলবে না, তাই সে তার বাবাকে তার মায়ের পরকীয়ার ব্যাপারে কিছুই জানায় না। তবে তার বাবার এখানে সন্দেহ হয়, কারণ প্যাট্রিকের মায়ের আচরণে বেশ পরিবর্তন এসেছে। ঠিক সেই সময় মাইকা প্যাট্রিকের বাড়িতে আসে এবং তার সাথে কথা বলার জন্য বলে। মাইকার কথা শুনে প্যাট্রিক তার সাথে সাইকেলিং এ যায় এবং লেকে সাঁতার কাটার পর মাইকা তাকে জানায় যে আমার গ্রীষ্মের ছুটি এখন শেষ হতে চলেছে, আমি এখান থেকে চলে যাব।
মাইকার এই কথা শুনে প্যাট্রিক অনেক কষ্ট পাচ্ছিল, কিন্তু প্যাট্রিকের এতে কিছুই করার ছিল না, কারণ গ্রীষ্মের ছুটি তো শেষ হবে আর মাইকাকে তো যেতেই হবে। সে তার বাড়িতে পৌঁছায় এবং দেখে যে সিঁড়ি বেয়ে সেই মহিলাটি নিচে নেমে আসছেন, যিনি কিছুদিন আগে তার বাড়িতে এসেছিলেন। সে ভেতরে গিয়ে দেখে যে তার বাবা বাথরুমে বসে কাঁদছেন। সেই মহিলাটি তার মায়ের পরকীয়ার কথা তার বাবাকে জানিয়ে দিয়েছেন, কারণ সে মহিলার স্বামীর সাথেই তার মায়ের পরকীয়া চলছিল। এই কারণে দুঃখ পেয়ে তার বাবা এখন সিদ্ধান্ত নিচ্ছেন যে তিনি আর এখানে থাকবেন না এবং আবারও সে চাকরি করতে চলে যাবে এবং সম্ভবত আর কখনোই ফিরে আসবে না। প্যাট্রিকের মা প্যাট্রিকের বাবাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু যখন কেউ আপনার সম্পর্কের ভিত্তি বিশ্বাসকেই নষ্ট করে দেয় তখন কোনো মানুষকে আটকে রাখা প্রায় অসম্ভব হয়ে যায়। প্যাট্রিকের বাবা এরপর এখান থেকে চলে যান। গ্রীষ্মের ছুটিও শেষ হয়ে যায়। এখন প্যাট্রিককে স্কুলে যেতে হবে। প্যাট্রিকের মা তাকে তৈরি করে স্কুলে ছেড়ে দিতে যান, কিন্তু দুজনের মধ্যে কেউ একে অপরের সাথে কথা বলছিল না। প্যাট্রিকের তার মায়ের ওপর খুব রাগ হচ্ছিল, কারণ তার মায়ের জন্যই তার বাবা তাকে ছেড়ে চলে গিয়েছেন। তার স্বার্থপর আচরণের কারণে সে কারোর সাথে মিশতে পারেনি। মানসিকভাবে এতটাই রুদ্ধ হয়ে গিয়েছিলেন যে সে অন্য বাচ্চাদের সাথেও কথা বলতে পারত না, আর না সে তার মায়ের ভালোবাসাও পেত। এখন তারা রেল লাইন পার হতে চলেছে। তার মা এগিয়ে যাচ্ছে এবং প্যাট্রিক পেছনে পড়ে যাচ্ছে, যা দ্বারা বোঝা যায় আপনি আপনার জীবনে এগিয়ে যাচ্ছেন এবং আপনার সন্তানদের পেছনে ফেলে দিচ্ছেন। আর এই দুজনের মাঝে না জানি কোন আবেগের বিস্ফোরণ রূপী ট্রেন এসে আপনাদের স্বপ্নগুলোকে এবং আপনার প্রিয়জনদেরকে কখন পিষে দেবে তা কেউই জানে না। তার মা পিছে ফিরিয়ে দেখে যে প্যাট্রিক পিছিয়ে পড়েছে। তিনি প্যাট্রিককে দেখে ভয় পেয়ে যান, কাঁদতে শুরু করেন। তার সন্তানের এখন কি হবে? আচমকা এই মুহূর্তটি সে অনুভব করে যে তার জীবনে কে বেশি গুরুত্বপূর্ণ, তার জীবনের প্রধান অংশ কে, সেই লোকটি যার সাথে সে রোজ দেখা করত, নাকি সেই স্বামী এবং তার ছেলে যারা সবসময় তার সাথে ছিল, পাশে ছিল। এগুলো ভাবতে ভাবতে সে অনেক কাঁদে। শেষ পর্যন্ত তিনি উপলব্ধি করেন যে সম্ভবত তার জীবনের পথ এখন থেকে পরিবর্তন করতে হবে। আর এখানেই সিনটি কাট হয়ে যায়। আর এরই মাধ্যমে এই অসাধারণ বাস্তববাদী গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো আমার প্রিয় বন্ধুরা, কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এই পরকীয়ার বিষয়টি কিন্তু এখন প্রত্যেকটা ঘরে ঘরে চলছে, সো এটা আমাদের জীবনের সাথে অনেক রিলেটেবল, আর এটাতে বাচ্চাদের ওপর অনেক খারাপ প্রভাব পড়ে। তাই আপনারা যারা ওই সম্পর্কে আছেন দয়া করে বিষয়টি ভেবে দেখবেন। আমি আসলে আপনাদের জ্ঞান দিতে চাই না, জাস্ট বললাম আর কি। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।